আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। Welcome to my channel Islamic T V nineteen ninety one.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে মুহাব্বতে উচ্চারণ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
تسليما. اللهم صل
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
شافعنا.
محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. চন্দ্র সূর্য গ্রহ তারা লক্ষ কোটি মখলুকাত, তাসবিহ পড়ে দুরূদ পড়ে আল্লাহ আপনার নামে দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি সুজুদ শুকরান পেশ করছি যে মহান মাবুদ একান্ত মেহেরবানি করে সুদীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে সুস্থতার মতো বড় নিয়ামতকে নিয়ে সঙ্গে নিয়ে ঈদগাহ ময়দানে আসবার, বসবার এবং সালাতুল ঈদুল ফিতরের জামাতের পূর্বে ঈদুল ফিতরের খুতবাকালীন সময় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করলেন সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি সুজুদ শুকরান পেশ করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সেই সাথে দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সকল নবীর সরদার, জাতির শ্রেষ্ঠ মানব, মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর শানে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা আজকে উপস্থিত হয়েছি ঈদগাহ ময়দানে। আমাদের যে নির্ধারিত সময় দেওয়া রয়েছে এই সময়ের মধ্যেই আমরা জামাত শুরু করব ইনশাআল্লাহ। আজকে আমাদের অতিরকুড়ি জামে মসজিদের ঈদগাহ ময়দানের প্রথম জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এখনো যারা ঈদগাহ ময়দানে আসেনি অতি দ্রুত ঈদগাহ ময়দানে চলে আসেন। আমরা আটটা তিরিশ মিনিটে জামাত শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? কে আসলো আসলো না এটা দেখার দরকার নেই। সম্মানিত হাজিরিন, আমি আজকে এই খুতবার পূর্বে আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে সূরা তেলাওয়াত করেছি। এটি মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে একশত তিন নম্বর সূরা। কত নম্বর সূরা? একশত তিন নম্বর সূরা, সূরাতুল আসর। যারা পারেন আমার সঙ্গে একবার তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। এই সূরার সর্বমোট আয়াত সংখ্যা তিনটি। কয়টি? আর শব্দ সংখ্যা হচ্ছে সত্তরটি। শব্দ সংখ্যা সত্তরটি। তাহলে বোঝা যাচ্ছে কোরআন মাজিদের যত বৃহৎ বৃহৎ সূরাগুলো রয়েছে তার মধ্যে কনিষ্ঠ সূরা, একদম ছোট্ট সূরা হচ্ছে সূরাতুল আসর। এরপরে রয়েছে সূরাতুল ইখলাস, সূরাতুল কাউসার। এই তিনটি যে ছোট ছোট সূরা রয়েছে তার মধ্যে একটি সূরা সূরাতুল আসর। আসর শব্দের অর্থ সময়, ইতিহাস, আমরা যেখানে উপস্থিত হয়েছি এখানে উপস্থিত হওয়ার পিছনে সময় নির্ধারিত ছিল না অনির্ধারিত সময় আসছে? আমরা নির্ধারিত একটা সময় দেওয়া আছে না আমাদের?
নির্ধারিত সময়।
আমরা যে ঈদগাহ ময়দানে এসেছি, আসার জন্য আমাদের সময়ের প্রয়োজন ছিল। আমাদের যে জামাতটা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সে জামাতটাও সময় মতো মোতাবেকই অনুষ্ঠিত হবে। তাহলে এই সময় নিয়েই কিছু সময় আলোচনা করা যাক, তাই না? সম্মানিত হাজিরিন, এই সূরার শিক্ষণীয় বিষয়টাকে আগে একটু সামান্য জেনে নিই, এরপরে আমরা মূল আলোচনা ঢুকে ঢুকে যাবো ইনশাআল্লাহ। এই সূরার মূল আলোচ্য বিষয়গুলো হচ্ছে মানুষ কিসে সার্থকতা অবলম্বন করতে পারবে, কোন কাজ করলে মানুষ সার্থক হতে পারবে আর কোন কাজ করলে মানুষ ব্যর্থ হয়ে যাবে। এই সূরা থেকে শিক্ষণীয় বিষয় কি? কোন কাজ করলে মানুষ সার্থক হবে, তার সার্থকতা খুঁজে পাবে, আর কোন কাজ করলে মানুষ ব্যর্থ হয়ে যাবে। মানুষের কিসে কল্যাণ কিসে ধ্বংস, এইটা সবচেয়ে ভালো জানেন কে?
আল্লাহ।
সবচেয়ে ভালো কে জানেন?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, অবশ্যই আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আমাদের জন্য ভালো কিছুই রেখেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের শপথ। একটু আগে আমরা জানলাম কি আসর শব্দের অর্থ কি? সময়। আসর শব্দের অর্থ কি?
সময়।
সময়। এই আসর শব্দের পূর্বে ছোট্ট একটি হরফ ওয়াও, কি ওয়াও? এটা যদিও কায়দার মধ্যে একটা হরফ, কিন্তু যখন এই যে কোনো শব্দের শুরুতে যদি আয়াতের শুরু শব্দের শুরু যদি হয় তাহলে এটা ওয়াওয়ে তাসমিয়া হয়। আর যদি এটা আয়াতের মাঝখানে হয় তখন অর্থটা দ্বারা এবং। যদি এই ওয়াও হরফটা শব্দের শুরু আয়াতের শুরু হয় তাহলে এটা হবে কি ওয়াওয়ে তাসমিয়া, অর্থাৎ শপথ বাক্য। কথাটা বুঝে আসছে? আর এই ওয়াওটা যদি আয়াতের মাঝখানে দাঁড়ায় তখন অর্থ হবে এবং। কথাটা বুঝে আসছে? আমরা এই দুইটা মানে মিসালে আমরা এখানে পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, ইতিহাসের শপথ। আল্লাহ তাআলা শপথ করছেন, কসম করছেন। আমরাও কসম করি, কি বলেন করি না? আমরা কসম করি কি করি না? আওয়াজ না দিলে তো আমি তৃপ্তি পাই না, আমার একটা বদ অভ্যাস। আপনাদের আবার মন খারাপ করেন যে হুজুর একই কথা বারবার করে। যদি আপনারা সঙ্গে সঙ্গে উত্তর দেন, আমি এর আগেও বলছি, আজও বলছি, ভবিষ্যতে যতদিন আছে বলবো, যেই বল খেলতে গিয়ে মাটিতে পড়ে জাম্প করে না, এই বল দিয়ে খেলে মজা পাওয়া যায়?
না।
হ্যাঁ, এটা যেমন ঠিক, যত খারাপ আলোচ্যই হোক আর যত ভালো আলোচকই হোক, যদি আলোচনা করার পর কোন প্রশ্ন ছুড়ে দেয়, সে প্রশ্নের উত্তর যথাযথ না পাওয়া যায়, তাহলে বুঝতে হবে যে ওই আলোচক বুঝাতে ব্যর্থ। এই জন্য আমাদেরকে বারংবার কথা বলতে হয়, তাতে আপনাদের আবার কষ্ট হয়ে যায়। তাহলে বলছিলাম কি, আমরাও শপথ করি, আমরাও কসম করি, আল্লাহ তাআলাও শপথ করে, আল্লাহ তাআলাও কসম করে। তবে আল্লাহ তাআলার শপথ আর আমাদের শপথের মধ্যে পার্থক্য আছে, কি বলেন, আছে না? আমরা শপথ করি কখন? যখন কোন একটি বিষয়কে সুনির্দিষ্টভাবে মানুষকে গভীরভাবে ডিপলি বোঝাতে যায় যে এটা সত্যিই ঘটনাটা সত্য। কোন বিষয়কে দৃঢ়ভাবে মানুষকে বিশ্বাস করানোর ক্ষেত্রে আমরা কি করি? বলি আল্লাহর কসম। কি বলেন? আমরা কি বলি? আল্লাহর কসম। আবার অনেকেই মায়ের কসম, ভাইয়ের কসম, বোনের কসম, স্ত্রীর কসম, সন্তানের কসম, বিভিন্ন কসম করে, করে না?
করে
শপথ করে কি করে না?
করে।
এটা সম্পূর্ণ হারাম, হারাম, এটা সম্পূর্ণ হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউহলিফ ফালইউহলিফ বিল্লাহ। যদি কোনো ব্যক্তি, যখন কোনো ব্যক্তি শপথ করে, যখন কোনো ব্যক্তি কসম করে, সে যেন অবশ্যই একমাত্র আমার আল্লাহর নামেই শপথ করে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে শপথ করা জায়েজ নাই। এমনকি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এটা কি সত্য কিতাব কিনা?
সত্য কথা।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কিতাব নিয়েও শপথ করা জায়েজ নেই। যত বড় বড় আলেমের কাছেই যান না কেন, তারা এক বাক্যে বলবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আমরা অনেক সময় কোরআন মাজিদ মাথায় নিয়ে কসম করি, করি না? এটা জায়েজ নেই, এটা হারাম। যদি শপথ করতেই হয় তাহলে কার নামে শপথ করবো আমরা?
আল্লাহর নামে।
আল্লাহর নামে শপথ করব। আর আল্লাহর নামে যদি শপথ করে ফেলে কোনো ব্যক্তি, শপথ করার পর, কসম করার পর ওই কসম যদি কেউ ভেঙে ফেলে, তাহলে অবশ্যই তাকে কাফফারা আদায় করতে হবে। কথাটা বুঝে এসছে? আল্লাহর নামে শপথ এইটা জায়েজ, আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে শপথ বা কসম করা জায়েজ নাই। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যেহেতু আল্লাহর নামে, আমাদের কাছে আল্লাহ তাআলাই সবচেয়ে বড়, আমাদের কাছে সবচেয়ে বড় কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। যার কারণে আমরা আল্লাহর নামে শপথ করি, কিন্তু আল্লাহ তাআলার থেকে তো বড় কেউ নেই।
না।
এবারে আল্লাহ তাআলার থেকে কেউ বড় আছে?
না।
তাহলে আল্লাহ যখন কসম করবে তখন কার সাথে, কার নামে শপথ করবে?
আল্লাহর নামে।
আল্লাহ আল্লাহ কার নামে কসম করবে? আল্লাহ শপথ করবে কার নামে? আল্লাহ তাআলা ওই নামে শপথ করবে যার সাথে যার সম্পৃক্ততা রয়েছে। যেমন মানুষের জীবনে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান, যেটা পৃথিবীর কোনো অর্থ দিয়েই ক্রয় করা সম্ভব নয়, কোনো সম্পদ দিয়ে ক্রয় করা সম্ভব নয়, সেটার সেই দামি জিনিসটার নাম কি?
জানেন আপনারা? পৃথিবীতে সবচেয়ে দামি মূল্যবান হীরা জওহর মণি মুক্তার থেকেও মূল্যবান সেই জিনিসটার নাম সময়। সেই জিনিসটার নাম কি? সময়। এই যে প্রতি মুহূর্ত আমাদের বাড়িতে যখন ঘড়ি, আমাদের কম বেশি প্রত্যেকের ঘড়ি আছে, আছে না? এই ঘড়িটা যখন একটা এক ঘন্টা পূর্ণ হয়ে যায়, একটা ডিং করে, সবার বাড়িতে এই ঘড়ি নাই, অনেকের বাড়িতে আছে, ঘড়িতে বেল বাজিয়ে ওঠে প্রতি ঘন্টায় ঘন্টা, বাজে কি বাজে না? এই সময়ের এক ঘন্টা পরে যে আপনাকে বেল বাজায় দিল, স্মরণ করে দিল যে বান্দা তোমার জীবন থেকে একটা ঘন্টা চিরতরে হারিয়ে গেল, তুমি হাজারো কান্নাকাটি করলে এই একটা ঘন্টা তুমি আর ফিরে পাবে না। আমরা বলি যে সময় কি আমাদের বয়স বাড়ছে, সময় বাড়ছে, আসলে মানুষের নির্ধারিত একটা হায়াত দেওয়া আছে, এই হায়াত থেকে প্রতিনিয়ত আমাদের একটি করে ঘন্টা, একটি করে মিনিট, একটি করে সেকেন্ড অতিবাহিত হয়ে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে এটা আর কখনো ফিরে আসা সম্ভব নয়। যেহেতু মানুষের প্রত্যেকটা কাজ, আপনি অফিস বলেন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলেন, এমন কোন মানে খাত নাই বা ক্ষেত্র নাই যেখানে সময় ছাড়া কোনো কাজ হয়। কি বলেন? যারা সরকারি চাকরি করেন নির্ধারিত সময় আছে না নাই অফিসে?
আছে।
আমরা যারা মসজিদে জামাতে অংশগ্রহণ করি নির্ধারিত একটা সময় দেওয়া থাকে কিনা? এই যে আজকে এখানে আসছি, নির্ধারিত সময় একটা দেওয়া ছিল কিনা? আবার নির্ধারিত সময় জামাত হবে কিনা?
হবে।
তার মানে বোঝা যাচ্ছে শুধু তাই নয়, মানুষ জন্মের ক্ষেত্রে একটা নির্ধারিত সময় থাকে। কি বলেন, থাকে না?
থাকে।
আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোন মানুষ পৃথিবীতে আসা সম্ভব নয়। ওটা একটা নির্ধারিত সময় আছে। আল্লাহর হুকুম ছাড়া কোন মানুষ পৃথিবীতে পৃথিবীর বুকে আসতে পারবে না। আমরা অনেক সময় বলি, বিশেষ করে এখন তো সিজারের পদ্ধতিটাই বেশি, মানে অধিকাংশ মা বোনের সিজারেই বাচ্চা সন্তান প্রসব হয়। কি বলেন, ভুল বললাম ভাই? দেখেন ডাক্তার কিন্তু একটা ডেট দেয়, দিয়ে লেখে প্লাস মাইনাস, মানে এই সময়ের আগে পরে হতে পারে। এরপরে আমরা একটা মনে মনে ফিকির করি, অমুক তারিখে নিয়ে যাব, অমুক তারিখে আমরা সন্তান প্রসবের জন্য প্রস্তুতি নেব। দেখা যায় যে তার আগে আল্লাহ তাআলার হুকুমে ব্যথা উঠে গেছে, নিয়ে যেতে হয়। এরকম হয় কি হয় না? কি বলেন, এরকম হয় কি হয় না? তার মানে হচ্ছে আপনি আমি দুনিয়াতে আসার পক্ষে আল্লাহ তাআলার হুকুম, কুদরতি হুকুম, সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, যখন মালাকুল মাউত ফেরেশতা এসেই যায় তখনও কিন্তু একটা নির্ধারিত সময় নিয়ে আসে। এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না।
অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় যেতে ভয় পাই, আমার মৃত্যু হবে, আমার এই হবে সেই হবে। এটা হচ্ছে আমাদের ইমানের কমজোরি, ইমানের দুর্বলতার কারণে আমরা এটা ভয় পাই। মূলত আল্লাহর হুকুম ছাড়া এক সেকেন্ড আগেও যদি কোনো ব্যক্তির রূহটাকে কবজ করা হয়, সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমি ছোট্ট একটি উদাহরণ দেবো। হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় এক ব্যক্তি, তার মৃত্যু লেখা আছে চীন দেশে। কোথায়? আওয়াজ দিবেন, কোথায়? চীন দেশে। কিন্তু সে যেই জায়গায় রয়েছে সুলাইমান আলাইহিস সালামের রাজ্যে, সেখান থেকে চীন, এই চীন তো আমাদের বেশি দূরে না, তো বাংলাদেশের পরে তো।
অনেক দূরে।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ্য ছিল কয়েক হাজার কিলোমিটার দূরে। এক ব্যক্তির মৃত্যু লেখা আছে চীনে, কিন্তু সে উপস্থিত ছিল কোথায়? হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ্যে। হযরত মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম চিন্তা করে গেছে, আল্লাহ তোমার এই বান্দার মৃত্যু লেখা আছে চীন দেশে, এই হয়তো এখন মনে করেন উদাহরণস্বরূপ বলি, মনে করেন এক থেকে এখন থেকে নিয়ে এক ঘন্টা পরে, কারণ ওই দেশে তখন তো আর এই আপনার প্লেনের ব্যবস্থা ছিল না। কি বলেন, প্লেনের ব্যবস্থা ছিল? ছিল না। তা বলতেছে, আল্লাহ তোমার এই বান্দার তো মৃত্যু লেখা আছে ওই অমুক রাজ্যে চীনে, এতটা সময় বা এই এত মিনিট বা এত ঘন্টা পর এখনো সে এখানে উপস্থিত রয়েছে, আর তোমার হুকুম যে যার যখন যেখানে মৃত্যু লেখা আছে যে কোনো মূল্যে সেখানে মৃত্যু হবেই, এখনো তো এই মানুষটা এখানে, তাহলে আমি কিভাবে তার রুহটাকে কবজ করবো? আবার তোমার বিধানের যদি এক এই দিক সেদিকে একটু এক সেকেন্ডের কম বেশি হয়ে যায়, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে, হে মালাকুল মাউত ফেরেশতা আজরাইল, আমার শক্তি সম্পর্কে কি তোমার ধারণা নেই? কি বলেন? আল্লাহ তাআলা কুন ফায়াকুন, শুধু বলবে কুন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। বলছে ঠিক আছে, তোমার যখন এতই ভয় ধরছে, যাও তুমি তার সামনে একটা বিকট আকৃতি ধারণ করো। বিকট আকৃতি ধারণ, অনেক সময় দেখবেন আমরা অনেক মুমূর্ষু ব্যক্তিকে দেখি মৃত্যুর সময় মুখটাকে লুকায়, কি বলেন, করে না? মুখ লুকায়, বালিশ দিয়ে ঢাকে, কাপড় দিয়ে ঢাকে। এটা হয়তো আমরা মনে করি যে সে হয়তো অস্বস্তি বোধ করছে, আসলে সেটা নয়। তার মালাকুল মউত ফেরেশতা এসে তাকে বিকট আকৃতির চেহারা নিয়ে তার সামনে আসে। বিশেষ করে এটা যারা খারাপ ব্যক্তি, দুনিয়ার বুকে খারাপের সাথে সম্পৃক্ত ছিল, তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো নয়। মুমিন বান্দার ক্ষেত্রে হয় না। মুমিন বান্দা হাসতে হাসতেই চলে যায়, কারণ তার সামনে জান্নাতটাকে ধরে রাখা হয়। সে জান্নাতের দরজা দেখে দরজার পানে চাইয়ে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়। অনেক মানুষ দেখবেন মৃত্যুর পরে তার মুখটা থাকে হাস্যোজ্জ্বল, কথা বলেন থাকে কি থাকে না? এই ব্যক্তিগুলো হচ্ছে মুমিন ব্যক্তি। সম্মানিত হাজিরিন, সময় কম তো, আমি যে কথাটা বলছিলাম, তো এরপরে ওই ব্যক্তি ওখানে যা মালাকুল মাউত ফেরেশতা তার সামনে যা উপস্থিত হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে সে ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। যা বলতেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে যে এই আল্লাহর পয়গাম্বর, আমাকে কেমন যেন অস্থির লাগছে। মাঝে মাঝে আমাদের এরকম হয় না, ডিপ্রেশন কাজ করে, আমরা বিষণ্ণতায় ভুগি, অস্থিরতা লাগে, আমরা কিছুই আমাদের কিছুই ভালো লাগে না। তখন আমরা যা বাজারে হ্যাঁ, এরকম করে না? করে কি করে না? অবশ্য আপনাদের এলাকার লোক ওই কারণে খায় না, এমনি মহব্বত করে দু একটা টান দেয় আর কি। সম্মানিত হাজিরিন, তো তখন তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে পৌঁছালেন এবং বললেন, আমাকে এমন একটি জায়গা পৌঁছায় দেন যেখানে পৌঁছালে আমার বিষণ্ণতা কেটে যাবে। ঠিক তাই হযরত সুলাইমান আলাইহিস সালাম তো আল্লাহ তাআলা ওই শক্তি ওই পাওয়ার দিয়েছেন, বাতাসের গতিতে শুধু ফুৎকার দিয়েছেন, ওই চীন দেশে এসে পৌঁছেছে। আর পৌঁছাও দেরি নাই, আল্লাহর হুকুমে মালাকুল মাউত ফেরেশতা এসে তার রূহটাকে কবজ করাও দেয়নি। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে যে মানুষের আসার জন্য নির্ধারিত সময় থাকে, যাওয়ার জন্য নির্ধারিত সময় থাকে। এমন কি ওই ব্যক্তিটার শেষ কর্ম যেটা হয় সেটাও কিন্তু সময় ঠিক করে রেখেই। তার মানে কি, আমরা যখন ওই ব্যক্তির জানাজার নামাজ পড়ি, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে আসি না, একটা নির্ধারিত সময় ঘোষণা করে তারপরে বিদায় দিই।
সময়।
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি জিনিস, দামি সম্পদ। সবাই বলেন দামি সম্পদ, সবাই আওয়াজ দেন নাই।
সময়।
সবচেয়ে দামি সম্পদ আপনার আমার জীবনে কি?
সময়।
সেই সময়ের শপথ করে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের শপথ। ইন্নাল ইনসানা, ইন্না মানে নিশ্চয়, আল ইনসান সমস্ত মানুষ, লাফি খুসর, লামে তাক দিয়েছে, ফি মানে মধ্যে, লাফি লামে তাক দিয়েছেন অবশ্যই। কার কথা?
আল্লাহর কথা।
ইন্না মানে নিশ্চয়, আল ইনসান সমস্ত মানুষ, লাফি খুসর ক্ষতিগ্রস্তের মধ্যে। অবশ্যই আপনারা হবে,
আমরাও
কথা বলেন না আপনারা কি এর মধ্যে?
সবাই।
আমি, এই যে আমাদের পার্শ্ববর্তী যারা আছে, সারা পৃথিবীর মানুষ, এখানে কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পৃথক করেন নাই আল্লাহ তাআলা।
সবাই। সবাই।
বলছে আল ইনসান সমস্ত মানব মণ্ডলী, আল মুমিন বলে নাই, আল মুসলিম বলেন নাই, বলছে আল ইনসান সমস্ত মানুষ, লাফি খুসর অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে।
ঠিক।
কার কথা?
আল্লাহর কথা।
তাহলে আল্লাহ তাআলার কথার মধ্যে তো কোনো ফাঁক ফোকর নেই। আল্লাহ তাআলা এরপরে বলছেন ইল্লা মানে ব্যতীত, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক যারা হকের পক্ষে থেকেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর আর যারা ওই হকের পক্ষে থাকতে গিয়ে বিভিন্ন বাধাগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, জেল জুলুম জরিমানা অনেক কিছু হয়েছে, ওই সময়ও তারা ধৈর্য ধারণ করেছে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত বাকি সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে এই চার শ্রেণী কারা কারা? এক নম্বর আমার সঙ্গে বলেন যারা ঈমান এনেছে, এক নম্বরে সবাই বলেন, এক নম্বরে যারা ঈমান এনেছে। আমরা ঈমান আনছি কি আনি নাই আল্লাহ আল্লাহ রাসূলের উপরে? তাহলে আমরা এই পয়েন্ট থেকে আলহামদুলিল্লাহ আছি তো এই পয়েন্টের মধ্যে নাকি?
তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, যারা নেক কাজ করেছে। নেক কাজ কি? পাঁচ ওয়াক্ত সালাত, রমাদান মাসের সাওম, এরপরে যাদের সামর্থ্য সামর্থ্য রয়েছে, নিসাব পরিমাণ সম্পদ রয়েছে, তারা যাকাত দেবে। এরপরে আপনার হচ্ছে যাকাত আদায় করবে, কালিমা পড়ে আমরা ইসলাম কবুল করছি। আর যাদের নিসাব পরিমাণ সম্পদ রয়েছে, হজের মৌসুমে হজ করার মতো সম্পদ রয়েছে, তারা হজে মাবরুর করবে। এই চার এই চারটা পাঁচটা মিলিয়ে কিন্তু একটা আমিলুস সালেহা, নেক আমল বা সৎ কাজ। ওয়াতাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, এক নম্বরে ঈমান আনলো, দুই নম্বরে আমিলুস সালিহা নেক আমল করলো, তিন নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক হকের পক্ষে থাকবে, চার নম্বরে এই হকের পক্ষে থাকতে গিয়ে অনেক কষ্ট আসবে, ওই সময় আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধারণ করবে। এই চারটা গুণ যে ব্যক্তির মাঝে থাকবে সেই ব্যক্তিটা এই ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। আর যাদের মধ্যে এই চারটা গুণ নাই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার সময় শেষ। যেহেতু আমরা বলছিলাম যে সময়ের সাথে সম্পৃক্ত আমাদের জীবন, এই সময়ের সাথে সম্পৃক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Thanks for watching Islamic T V nineteen ninety-one.
বিদায় বেলা।